আমাদের কাছে তেরোটি লেখাটা আছে খুবই ভালো কোয়ালিটি এটা রেট ধরব মাত্র আঠারো টাকা আঠারো টাকা পিস করে আপনারা তো সস্তায় যারা ক্যামেরা পলি এছাড়াও ক্যামেরা স্ক্রিন প্রোটেক্টর পাশাপাশি বিভিন্ন ধরনের স্কিন প্রোটেক্টর ব্যাক কাভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং প্রোটেক্টরের ভিতর তাদের কাছে থ্রি এম এম থ্রি ডি ফাইভ ডি এইট ডি এছাড়াও ওজি গ্লাস কর্নিং গরিলা গ্লাস এছাড়াও পাশাপাশি টেম্পার গ্লাস ইভি গ্লাস ক্যামেরা প্রোটেক্টর ক্লিনার সব কিছু একসাথে পাইকারি কিনতে পারবেন চাইলে দোকানে শুয়ে কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন সাজকের দোকানে ব্যাক কাভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্কিন প্রোটেক্টর অনেক রয়েছে বরাবরের মতো স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কাভারের বিস্তারিত

এটা রেট ধরব মাত্র আঠারো টাকা আঠারো টাকা এটা পঁচিশ পিস করে দিবেন দিতে পারবো সর্বোচ্চ দশ পিস করে নিতে হবে বুঝতে পেরেছি প্রতি মডেল

এটা বর্তমানে মার্কেটে অনেক বেশি চলে জি এটা এখনো চাইদা অনেক চাইদা এটা কত চলতেছে এটা আপনাদের ধরুন মাত্র 70 টাকা 70 টাকা পাঁচ পিস 10 পিস যে পাঁচ পিস 10 পিস দুই পিস তিন পিস যে যেভাবে অর্ডার দিয়ে আমরা দিতে পারবো বুঝতে পেরেছি আচ্ছা এর পরবর্তীতে নেক্সট তারপরে আবার দেখেন আমাদের কাছে আরেকটা আনকমন কভার আছে হ্যাঁ এটাও খুব সুন্দর একটা কভার হুম

পুরান মডেলগুলো ভাই এটাকে একটু দেখায় লাগে পুরান মডেল তারপর আপনার আরেকটা কাভার আছে একটু কম দামের মধ্যে অনেক ভালো কোয়ালিটি করছে এটা আপনাদের দেবো মাত্র 43 টাকা 43 টাকা মাত্র সব পুরান নতুন সব ধরনের মডেল আমাদের কাছে আছে 43 টাকা গাইস ডিজাইন এটা মোটামুটি ভালো একটা ডিজাইন করা হয়েছে এটা কালার আছে

সো মোটামুটি গ্লাস এবং কভারের ভিতরে এই কয়েকটা আর কি কালেকশন আর যে কোনো গ্লাস ক্লাস লাগলে মিলিয়ে যদি কেউ অর্ডার করে তাহলে দিতে পারবেন যে কোনো মডেল এছাড়াও অন্যান্য গ্লাসের আরো অনেক কালেকশন রয়েছে থ্রি এম এম গ্লাস থ্রি ডি ফাইভ ডি এইট ডি গ্লাস এছাড়াও ইভি গ্লাস কার্বেট গ্লাস এবং গোরিলা গ্লাস পাশাপাশি ক্যামেরা প্রোটেক্টর এবং আইফোনের সকল গ্লাসের কালেকশন রয়েছে এবং বিভিন্ন ধরনের ইউনিক ট্যাবলেটের গ্লাসগুলো তাদের কাছে রয়েছে সো যদি কোনো গ্লাসের প্রয়োজন হয় স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য